নমস্কার বন্ধুরা, দেবী পক্ষের আজকে দ্বিতীয়া, আর সেই কারণেই আমি চলে গেলাম দক্ষিণেশ্বর মন্দিরে। কলকাতার এই দক্ষিণেশ্বর মন্দির লোকমাতা রানী রাসমণি দ্বারা নির্মিত। আর এখানে এই দক্ষিণেশ্বর মন্দির কিন্তু এখন জগৎ বিখ্যাত। এখানকার মা ভবতারিণী নামে পরিচিত। বাংলার যত মন্দির আছে তার মধ্যে অতি উৎকৃষ্টতম মন্দির হলো এই দক্ষিণেশ্বর মন্দির। শৈল্পিক এবং আধ্যাত্মিক এই দুই বিচারেই কিন্তু দক্ষিণেশ্বর মন্দিরের তুলনা শুধু দক্ষিণেশ্বরের মন্দিরই হয়ে থাকে। আর এই মন্দিরের সাথে যাদের নাম জড়িয়ে আছে তাদের মধ্যে অন্যতম হলেন মাতৃভক্ত ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব, মাতা সারদামণি, রানী রাসমণি ও সপ্ত ঋষির মধ্যে এক ঋষি, সে হলেন আমাদের স্বামী বিবেকানন্দ। সময়টা ছিল ভারতবর্ষের স্বাধীনতা দিবসের পূর্বেরও একশো বছর আগের। তখন সালটা ছিল আঠেরোশো সাতচল্লিশ সাল। কলকাতার জানবাজারের জমিদার গিন্নি রানী রাসমণি দেবী কাশীতে অন্নপূর্ণা মায়ের দর্শনে যাওয়ার জন্য চব্বিশটি নৌকা, দাস দাসী, আত্মীয় স্বজন, খাবার দাবার নিয়ে রওনা হওয়ার সমস্ত বন্দোবস্ত করার পরেও আর যাত্রার পূর্বের দিন রাত্রে স্বপ্নাদেশ পান যে হুগলি নদীর গঙ্গার তীরে এক মন্দির তৈরি করে মাকে প্রতিষ্ঠা করা, সেখানেই মা পূজিতা হবেন। সেই কারণেই তৈরি হয় এই দক্ষিণেশ্বরের মন্দির। আঠেরোশো সাতচল্লিশ সালে মন্দিরটার তৈরির কাজ শুরু হয় এবং আঠেরোশো পঞ্চান্ন সালের একত্রিশে মে স্নানযাত্রার দিন এই মন্দির প্রতিষ্ঠা লাভ করে, যেটা দক্ষিণেশ্বর গ্রামে অবস্থিত। এই দক্ষিণেশ্বর মন্দিরটা জন হেস্টিং নামক এক ইংরেজের থেকে রানী মা
কুড়ি একর জমি
ক্রয় করেন। সবাই বলতো এটা সাহেবান বাগিচা। এর একটি অংশ ছিল মুসলমানদের কবরখানা আর অন্য একটা জায়গা ছিল খ্রিস্টানদের গির্জা বা কবরস্থান, এটা আমার সঠিক জানা নেই। জমিটি দেখতে অনেকটা কচ্ছপের পিঠের মতন ছিল, তাই তন্ত্রমতে এই স্থানটি শক্তি উপাসনার জন্য উপযুক্ত বলে অনেকে মনে করেন। আর এই মন্দিরটি তৈরি করতে তখনকার দিনে খরচ হয়েছিল ন লক্ষ পঁচিশ হাজার টাকা মতন। উদ্বোধনের দিনই খরচ হয়েছিল দু লক্ষ টাকা। দেশ বিদেশ থেকে এক লক্ষরও ওপর ব্রাহ্মণ নিমন্ত্রিত ছিলেন এই মন্দির উদ্বোধনের দিন। তো এই মন্দিরে আমি চলে গেলাম দ্বিতীয়ার দিন দুর্গা পুজোর। তো সেই মন্দিরে আমি প্রায় সময় যাই, তো মন্দিরে পুজো দেব। তো চলুন দেখতে থাকুন আমার মন্দিরের ভিডিও।
নমস্কার বন্ধুরা, Roshe Boshe Bangaliana তে আমি সুজাতা সবাইকে জানাই সুস্বাগতম। আশা করি প্রত্যেকেই ভালো আছেন, আমিও ভালো আছি। আর ভিডিওটা দেখে যদি এতটুকু ভালো লাগে তাহলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন ও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। তো মহালয়া শেষ, দেবীপক্ষ শুরু, আর দেবীপক্ষের আজকে দ্বিতীয় দিন, তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী এরকম ন দিন ধরে প্রচুর ভিড় হবে। তো আজকে যেহেতু ফ্রাইডে উইকডেজ, সেই জন্য চলে গেলাম সকাল সকাল মন্দিরে। মন্দিরে যাওয়ার জন্য ফল, ধুতি, শাড়ি, আলতা, সিঁদুর, মিষ্টি সমস্ত নিয়ে রেডি হয়ে গেলাম।
গুড মর্নিং, আজকে শুভ দ্বিতীয়া। আমরা এখন সকালবেলা স্নান টান করে কটা বাজে? এইট ফর্টি বাজে। আমরা চান করে পুজো করে আমরা এখন যাচ্ছি। এত পুচকানো মুখ কেন, স্যাড ফেস স্যাড স্যাড কেন? একটু স্মাইল ফেস করো। আজকে দুর্গাপুজোর দ্বিতীয় দিন, এখনো ঠাকুর দেখতে যাওয়া হয়নি। আজকে আমরা দক্ষিণেশ্বরে পুজো দিয়ে নিই, পুজো দিয়ে তারপরে নিশ্চয়ই দেখা হবে। এই যে আরেকজন পেছনে, সে হাই, গুড মর্নিং, হ্যালো।
আরে দাঁড়া, ও জিনিসগুলো পাঠানো করে ও বেরিয়ে যাচ্ছে, তারপর জিনিসগুলো নেবে না?
আমি নেবো,
তুমি অতগুলো জিনিস নেবে?
তোমরা।
দেখলেন তো কর্তামশাই সব কিছুতেই একটু টেনশানে থাকে, ওই বাটা ফল মিষ্টি একটু ভারী হয়ে যাবে বলে তাই ছেলে বেরিয়ে যাচ্ছে। আরে না, ও তো নেবেই। তারপরে আমরা দুজনে ফল মিষ্টি নিয়ে লিফটে বেরোলাম, তিনি সিঁড়ি দিয়ে নামলেন। তারপরে গাড়িতে উঠেই গেলাম। তো গাড়িতে ওঠার আগে তো তেনার মোছামুছি পর্ব থাকে, তো আজকে আগেই মুছে গেছিলো। তারপরে এখানে আবার কি মোছামুছি করলো। তারপরে এবার ঠাকুর ঠাকুর করে আমরা এইট ফর্টি ফাইভ নাগাদ স্টার্ট করলাম। তো আমি জানি খুব একটা ভিড় হয়তো হবে না, কেন কি শনি মঙ্গলবার বা খুব বেশি সপ্তমী অষ্টমীতে গেলে না এত ভিড় লাইন হয় আর মন মতন পুজো দেওয়া যায় না। ওই জন্য এখন আর দিনক্ষণ না, আমি দেখলাম যে শান্তি মতন পুজো দেওয়া, আর ভীষণ শান্তি মতন পুজো হয়েছে। যেহেতু ভিতরে ভিডিও করা সম্ভব নয় সেহেতু আপনাদের সঙ্গে কিছুই শেয়ার করতে পারবো না। বাইরে যতটা শেয়ার করা ততটুকুই শেয়ার করব। রাস্তায় যেতে যেতে দেখুন এই এত সুন্দর দুটো হাতি, এটা প্লাস্টিক গ্লাস দিয়ে মনে হয় তৈরি, কিন্তু বেশ ভালো লাগছিল। আর সিগনালে থাকলেই তো আমি যখন একা একা বোর হয়ে যাই তো আমি কি করি, নিজের সেলফি তুলি, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তো আমাদের এখান থেকে বেশিক্ষণ লাগে না দক্ষিণেশ্বর যেতে। এখন যেহেতু আমি ডানলপ বা চিড়িয়ামোড় দমদম দিয়ে যাই না, আমি এক নম্বর হয়ে নিবেদিতা সেতু দিয়ে যাই, সেহেতু এখন খুবই সময় কম লাগে। তো আমরা মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যেই পৌঁছে যাই। তো আমরা আর সকালবেলা তো রাস্তা একটু ফাঁকাই থাকে। তো আমরা এবার অলমোস্ট পৌঁছেই গেলাম দক্ষিণেশ্বর, একদম দক্ষিণেশ্বরের মন্দিরের কাছেই। তো এরপরে আমরা দক্ষিণেশ্বরের মন্দিরের ভেতরে ঢুকছি, আর রাস্তা বেশ ফাঁকাই পেয়েছিলাম বলে তাড়াতাড়ি চলে আসলাম।
আর এই যে এবার আমরা স্কাই ওয়াকের নিচ থেকে যাচ্ছি, মানে যেটা মেন রাস্তা ছিল, আগে এর দুপাশে দোকান ছিল, কিন্তু এখন সমস্ত পরিষ্কার করে দেওয়া হয়েছে। তো স্কাই ওয়াকের ওপরে কিন্তু অনেক দোকান আছে এই ফ্লাইওভারটার ওপরে। এইবার দেখুন আমরা একদম সিংহদুয়ারে চলে আসলাম। আকাশটা তো ভীষণভাবে মেঘ খোঁড়া ছিল, ভার মুখ ভার হয়েছিল, বৃষ্টি হয়নি এই রক্ষা। আর যখন দেখলাম সামনের গাড়িটা লেফট হ্যান্ডে টার্ন নিল, তখন বুঝলাম অত্যাধিক ভিড় না, অত্যাধিক ভিড় হলে আবার পেছনের দিকে আর একটা পার্কিং জায়গা আছে। তো ঠাকুর ঠাকুর ডাকলাম যে তাড়াতাড়ি করে যেন পুজোটা হয়ে যায়, মাকে বললাম ভালো মতন দর্শন যেন হয়। তো এরপরে আমরা নেমে সমস্ত গাড়িতেই মোবাইল, চটি সমস্ত রেখে নিলাম। এছাড়া কিন্তু ঢুকতেই বা হাতেই কিন্তু আছে মোবাইল, ব্যাগ, জুতো সমস্ত রাখার কাউন্টার। এখানে কিন্তু সামান্য কিছু পয়সা দিয়েই এখানে রাখা হয়। তো এখানে সমস্ত কিছু রেখে তারপরেই কিন্তু মন্দিরে ঢুকতে হয়। মোবাইল কিন্তু একদমই মন্দিরে অ্যালাউ নেই। আর এইটা হলো বাইরের একটা মন্দিরের লাগোয়া জলাশয়। এখানে কিন্তু অনেক মাছ চাষ হয়, এছাড়া হাঁস আছে, খুব সুন্দর। তো আমি পুজো দেওয়ার পরে এখানটা একটুখানি ঘুরে নিলাম। বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, আজকে ফাঁকা ছিল বলেই, কাল থেকেই হয়তো যেহেতু স্যাটারডে সানডে পড়ে যাবে প্রচুর ভিড় হবে, প্রচুর লাইন হবে। আর এই হাঁসগুলো যখনই আসি আমার দেখতে ভীষণ ভালো লাগে। এই যে মন্দির চত্বরটা এখন যে ফাঁকা দেখছেন না, এইটা একদম প্রচুর লাইন হয়ে যাবে এইখানে, মানে দেড়শো দুশো ওপরের লোক এখানে দাঁড়িয়ে যায়। আমিও কিন্তু এখানে প্রচুর লাইন দিয়ে ঘন্টা দুয়েক ধরে তারপরে কিন্তু পুজো দিয়েছি। ওই জন্য আমি এখন আর কোনো স্পেশাল ডেটে না, মা তো সবার জন্য সব দিনই সমানভাবে থাকেন, সেই জন্য আমি আজকেই চলে গেলাম। আর দ্বিতীয়ার দিন আছে, মাকে পুজো দিয়ে নেই, মহালয়ার দিন তর্পণ করা হয়েছে, মাকে পুজো দিয়ে এরপরে আস্তে আস্তে দিন শুরু করব। তো পুজোটা খুব ভালোভাবে হয়েছে, সব রকমের ফল, মিষ্টি, ধূপকাঠি, আলতা, সিঁদুর, মায়ের শাড়ি, মহাদেবের ধুতি সমস্ত কিছু নিয়েছি। এক মা যদিও এই শাড়ি পরেন না, বেনারসিই পরেন সবসময়, কিন্তু এখন বেনারসি নেওয়া বন্ধ আছে, তাই জন্য আর কি প্রণামী হিসাবে পুজোর সময় আমি এরকম একটা শাড়ি দিই। আর এই শাড়ির আমি কোথা থেকে কিনেছি এটাও ভিডিও আছে। তো যাই হোক, আমরা এবার মন্দিরে সুন্দর করে এসেই কিন্তু ফাঁকা পেয়ে গেছিলাম। আর আমাদের যে পুরোহিত মশাই পুজো করান নীলুদা, ওনার সঙ্গে কিন্তু মন্দিরে ঢুকেই দেখা হয়ে গেছিলো। উনি তাড়াতাড়ি করে আমাদের নিয়ে গিয়ে পুজোটা করিয়ে দিলেন। এত ভালোভাবে পুজো হয়েছে না, মানে সেটা ভাষায় প্রকাশ করতে পারবো না। যেহেতু ভিডিও আপনাদের সাথে করতে পারবো না, তাই বাইরের মন্দিরের চত্বরটাই আপনাদের সঙ্গে বারবার শেয়ার করে নিচ্ছি। আর বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, যদিও গুমোট একটা ভাব ছিল, কিন্তু মেঘলা ছিল, অতিরিক্ত রোদ ছিল না। তো খুব শান্তি মতন পুজো দিয়ে তারপরে মন্দিরের এক সাইডে আছে নাট মন্দির, এক সাইডে আছে রাধা মাধবের মন্দির। মায়ের মন্দিরে দর্শন পুজো সেরে তারপরে হুন্ডি চড়িয়ে তারপরে যে বারোটা শিব মন্দির আছে সেই শিব মন্দিরে প্রণাম। আগে জল ঢালা হতো, আগে জল, ফুল, ধূপকাঠি, মোমবাতি সবই দেখাতাম, কিন্তু কোভিডের পর থেকে সমস্ত বন্ধ হয়ে গেছে, সেই জন্য বাইরের থেকে শুধু প্রণামই করি। ওখান থেকে কিছু হাতের ধাগাও নিলাম। তারপরে আমরা চলে আসি রাধা মাধবের মন্দিরে। রাধা মাধবের মন্দিরে প্রণাম করে আরেকবার মাকে দর্শন করে তারপরে আমরা ঠাকুর রামকৃষ্ণ দেবকে প্রণাম জানিয়ে তারপরে আমরা মন্দির থেকে বেরিয়ে আসি। এছাড়া নহবতখানা আছে যেখানে সারদা মা দীর্ঘদিন ছিলেন। এছাড়া গঙ্গার ঘাট আছে, তো সেগুলো আর আমি শেয়ার করলাম না।
যাক, খুব ভালোভাবে মায়ের দর্শন পুজো সমস্ত কিছু হয়ে গেছে। এইবার আমি একটু চারপাশটা ঘুরে নিলাম, আর তারপরে আমরা এখন বেরিয়ে যাব। আর আজকে আবারও আমি একটা গিফট পেয়েছি, সেটাও আপনাদের সঙ্গে পরে শেয়ার করব প্রসাদের সঙ্গে। তো পুজো সবার ভালো কাটুক। আজকে দ্বিতীয়া, তাও ভিড় এখন আস্তে আস্তে হচ্ছে। আমরা সাড়ে আটটা নটার সময় এসে গেছিলাম পুজো দিতে। খুব সুন্দরভাবে ভেতরে ঢুকে পুজোটা হয়েছে, মাকে দর্শন হয়েছে। এবার এই যেরকম মনে হচ্ছে আমাকে না নিয়েই এরা চলে যাবে। চলো এসিটা একটুখানি বাড়িয়ে দাও। ও আরেকবার প্রণাম দিয়ে নাও।
ফেরার পথে মা ভবতারিণীর মন্দিরটা আর একবার দর্শন করে প্রণাম জানিয়ে যে মা আবার যেন আসতে পারি সপরিবারে, সেইভাবে চলে যাচ্ছি এবার বাড়ির উদ্দেশ্যে। আর ডান হাতে কিন্তু ফুড কোর্টও আছে, এখানে কিন্তু সমস্ত ভেজ জিনিস পাওয়া যায়। এছাড়া মন্দিরের বাইরেও আছে। আর এই যে এই বিল্ডিংটা দেখছেন, এটা ডালা আর্কিড, এইখানে কিন্তু ফুল, ফল, মিষ্টি পুজো দেওয়ার যাবতীয় সামগ্রী পাবেন। এছাড়া গঙ্গার পাড়ে কিন্তু নানা রকমের জিনিস কেনার জন্য পাওয়া যায়। এখান থেকেও আপনারা খুবই কম দামে জিনিস কিনতে পারেন, তবে দেখে শুনে কিনতে হবে। গঙ্গার পাড়ে কিন্তু হনুমানও আছে, সেখান থেকেও সাবধান। তো আমরা আস্তে আস্তে এখান থেকে বেরিয়ে এইবার এখানে আমরা যে গাড়ি পার্কিং করেছিলাম তার ফিসটা এখানে দেব। তো আমাদের আমরা যতক্ষণ ছিলাম তাতে ষাট টাকা হয়েছে। তো এইখানে টাকাটা দিয়ে তারপরে আমরা কিন্তু বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। তো হাজব্যান্ড একবার জিজ্ঞেস করলো ব্রেকফাস্টের কথা, বললাম বাড়িতে প্রচুর খাবার রয়েছে, বাড়িতেই খাওয়া দাওয়া করবো। তো এরপরে আমরা আস্তে আস্তে চলে আসছি। বাইরেও কিন্তু অনেক জিনিস রয়েছে, পুজোর সামগ্রী, এখান থেকেও কিনতে পারেন। এখানেও প্রচুর খাবার দাবারের দোকান। আর দক্ষিণেশ্বরে একটা স্পেশাল জিনিস হলো গরম গরম হিঙের কচুরি, প্রত্যেক দোকানেই পেয়ে যাবেন, আর সমস্ত কিন্তু একদম নিরামিষই পাবেন। তো আপনারা চাইলে এখানেও কিন্তু আপনারা খাওয়া দাওয়া করতে পারেন পুজো দেওয়ার পরে। এছাড়া ভেতরে ভোগ প্রসাদের ব্যবস্থা আছে। সকাল ছটার থেকে সাড়ে ছটার মধ্যে মন্দির পুজো স্টার্ট হয়ে যায়। বেলা সাড়ে বারোটা পর্যন্ত মন্দির খোলা থাকে। তারপরে আবার বিকেলে সাড়ে তিনটে মন্দির খোলা হয়। রাত্রে সাড়ে সাতটায় আরতির পরে মন্দির এক কিছুক্ষণ পুজো হয়ে সাড়ে আটটা নটায় মন্দির বন্ধ হয়ে যায়। তো এই হলো দক্ষিণেশ্বর। এর আগেও আমি দক্ষিণেশ্বরের ভিডিও দিয়েছি, তাই আমি অল্পই দিলাম। তো ভিডিওটা যদি এতটুকু ভালো লাগে ভিডিওটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ও চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পেয়ে যাবেন। বাড়িতে এসে ছেলেকে বসিয়ে দিলাম ঠাকুরের ঘরে, একটা কাজ রয়েছে, যেহেতু ছেলে রাখির সময় এখানে ছিল না, তো ছেলে ঠাকুরের সামনে ছেলের রাখিটা রেখে দিয়েছিলাম, সেই রাখিটাই এখন পরাবো। তো আমি আর যেহেতু মন্দির থেকে এসেছি, মন্দিরে মায়ের ফুল ছিল আর প্রদীপ ঠাকুরের ওখান থেকেই দিয়ে দিলাম, আর চন্দনের ফোঁটা এইসব দিয়েই আমি রাখিটা পরিয়ে দিচ্ছি ছেলেকে। ছেলে ছোটোর থেকে বায়না করতো, তার বোন নেই, তাই জন্য তাকে কে রাখি পরাবে, মা তুমিই পরাও, সেই থেকেই কিন্তু রাখি পরায়। অনেকে হয়তো এটা নিয়ে বলবেন যে মা আবার রাখি পরায় নাকি, মা তো সবসময় রক্ষা করতে পারে, আর রাখির মানেই হলো রক্ষা করা। আমি হাজব্যান্ডকেও রাখি পরাই, ছেলেকেও রাখি পরাই, দাদাদের তো রাখি পরাই। তো যাই হোক, এবার ছেলেকে রাখিটা পরিয়ে নিচ্ছি।
শোনো, এই রাখিটা যে ছোটোর থেকে পরাই, এটাও লোকে দেখে বলবে মা রাখি পরাচ্ছে। আরে রক্ষা মা তো যে কোনো সময় করতে পারে মা। আরো একটা আছে, এটা হলো নজর রক্ষা ইয়ে। হ্যাঁ।
ছেলে রাখিতে আমার কাছে চলে আসে, না হলে আমিই চলে যেতাম, কিন্তু এইবার হায়দ্রাবাদে যাওয়ার পরে আর যাওয়া হয়নি, তো এই জন্য ঠাকুরের সামনে রেখে দিয়েছিলাম। আর এবার রাখিটা পরানো হয়ে গেল। তারপরে দক্ষিণেশ্বর মায়ের কাছ থেকে যে মায়ের চরণের পদ্ম পেয়েছি সেই পদ্মই দিয়ে ছেলেকে আশীর্বাদ করে নিলাম। এছাড়া আমার ঘরের ঠাকুরের প্রদীপের শীষটাও দিয়ে দিলাম। আর আলাদা করে মিষ্টি বাড়িনি, মন্দিরে গেছিলাম যে মায়ের প্রসাদ, সেখান থেকেই আমি সেই প্রসাদই ছেলেকে মিষ্টি হিসাবে খাইয়ে দিলাম। কেন কি এরপরেই সে ব্রেকফাস্ট করবে, এমনি বাড়িতে ঢুকেছে এগারোটা বেজে গেছে, ব্রেকফাস্ট রেডি করতে করতে সাড়ে এগারোটা বেজে যাবে। সেই জন্য দেখুন এই যে মন্দিরে যে মিষ্টিটা আমি নিয়েছিলাম সেখানে সেইখান থেকেই মিষ্টি ছেলেকে খাইয়ে দিলাম। তো এইভাবে ছেলের রাখি পরানোটাও কমপ্লিট হলো, একটা রাধাকৃষ্ণ আর একটা নজর রক্ষা কবচ। এরপরে কিছু দক্ষিণেশ্বরের ভিডিও দিয়ে আজকের মতন ভিডিওটা শেষ করছি। পুজো সবাই ভালো কাটুক, আনন্দে কাটুক। যদিও আকাশের মুখ ভার, বৃষ্টিও হচ্ছে, জানি না পুজোতে বেরোতে পারবো কিনা, ঠাকুর দেখতে পারবো কিনা। যদি ঠাকুর দেখি তাহলে নিশ্চয়ই আপনাদের সঙ্গে সেই সমস্ত ঠাকুর প্যান্ডেলের ভিডিও শেয়ার করব। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে নতুনভাবে। আমি Roshe Boshe Bangaliana সুজাতা। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন আমার নানা রকমের ভিডিও। তো এই দক্ষিণেশ্বরের ভিডিও কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। তো আজকের মতন টাটা, বাই বাই, নমস্কার, ধন্যবাদ। নাইনটি সেভেন থেকে আমি এই দক্ষিণেশ্বর মন্দিরে আমার হাজব্যান্ডের হাত ধরেই যাওয়া শুরু করেছি। এই সাতাশ বছর ধরে কিন্তু আমি মন্দিরে যাচ্ছি। তো মন্দিরে এখন অনেকটাই যাওয়া কমে গেছে, তাই মন্দিরে গেছি কিছু ছবি তুলবো না তা তো হয় না, তাই কয়েকটা স্টিল ছবি দিয়েই আমি আজকের মতন ভিডিওটা শেষ করছি। যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
আপনাদের সঙ্গে যে বলেছিলাম যে মায়ের থেকে আমি আজকে একটা উপহার পেয়েছি, এই উপহারটা আমি আজকে পেয়েছি পুজো দেওয়ার পরে। এইটা হলো মায়ের খুব সম্ভবত চূর্ণি। এর আগে কিন্তু মায়ের একটা খুব সুন্দর সিল্কের শাড়ি আমি পেয়েছিলাম, সেটা পৌষ মাসে যখন পুজো দিতে গেছিলাম। তো এই চূর্ণিটা খুবই সুন্দর, চূর্ণিটা দেখুন অসাধারণ, আবার স্বস্তিক ঘট সমস্ত করা রয়েছে। আর এটা আমাকে ঠাকুরের জায়গাতে রাখতে বলেছে, তো আমি সেটা ঠাকুরের সিংহাসনের ওপরেই রেখে দেব। তো এটাই হলো আমার, মানে এটা আশীর্বাদ বলতে পারেন।
জয় মা ভবতারিণী মায়ের জয়, জয় মা ভবতারিণী মায়ের জয়, জয় মা ভবতারিণী মায়ের জয়।